হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। হরে কৃষ্ণ। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে জগন্নাথ রূপে প্রকাশিত হলেন। ভগবানের নিত্যলীলায় একবার শ্রী কুরুক্ষেত্রের যুদ্ধোত্তর সূর্যগ্রহণ কালে ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণ, শ্রী বলরাম ও দ্বারকাবাসীদের সঙ্গে মিলিত হন। ব্রজবাসীরা কৃষ্ণ বলরামকে বহুদিন পর দেখতে পেয়ে আনন্দের অতিশয্যে চোখের জলে ভাসতে লাগলেন। প্রত্যেকের মধ্যে গভীর প্রীতি ও ভালোবাসার নিগূঢ় সম্বন্ধ প্রকাশিত হল। শ্রী রাধারানী ও অন্যান্য গোপিকারা এবং বাল্যসাথীদের সঙ্গে কৃষ্ণ বলরামের অধিকতর স্নেহ প্রীতি লক্ষ্য করা গেল। তখন শ্রীকৃষ্ণের মহিষীগণ উৎকুচিত চিত্তে রোহিণী দেবীর কাছে জানতে চাইলেন, সর্বপ্রকার সেবা প্রযত্ন সর্বসুখ ঐশ্বর্যের মধ্যেও শ্রীকৃষ্ণের আনন্দ বিধানে কোথাও কিছু অভাব রয়েছে বলে বোধ হয়। সমস্ত বৈভব বিলাসের মধ্যেও তিনি বুঝি সর্বদা বৃন্দাবনের কথাই স্মরণ করেন, এর কারণ কি? তখন মা রোহিণী দেবী কৃষ্ণ বলরামের অগোচরে একটি শিবিকা মধ্যে সন্তানদ্বয়ের শ্রী বৃন্দাবন লীলার বর্ণনা শুরু করলেন। বলদেবী ভগ্নী সুভদ্রাকে দাঁড়ি হিসাবে রাখা হলো যাতে কৃষ্ণ আর বলরাম এসে পৌঁছালে আগের থেকে সুভদ্রা দেবীর সংকেতে মা রোহিণী দেবী অন্য প্রসঙ্গ তুলতে পারেন। শ্রী বৃন্দাবনে সকলের সঙ্গে কৃষ্ণের সুনিবিড় সম্বন্ধ, শ্রীনন্দ যশোদার পরম স্নেহ, শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখাদের মধুর আচরণ, সখীদের গভীর প্রীতিভাব ও পরম ভক্তির পরমকাণ্ঠা শ্রীরাধারানীর ভাব এবং তাদের সঙ্গে শ্রীকৃষ্ণের বিরহ, এই সব কথা শুনতে শুনতে মহিষীগণের সর্বাঙ্গে অষ্টসাত্ত্বিক বিকাশ শুরু হলো।
দাঁড়ি সুভদ্রা দেবীও এমন ভাববিহ্বলতা হলেন যে তার হস্তপাদ সংকুচিত হয়ে গেল, নয়ন বিস্ফারিত হল। এমন সময়ে বলরাম ও কৃষ্ণ সুভদ্রা দেবীর পাশে দাঁড়িয়ে চুপি চুপি আপন লীলা কথা শ্রবণ করতে করতে উভয়েই কূর্মদশা প্রাপ্ত হলেন। তাদের হস্তপাদ শরীরের ভেতরে যেন প্রবিষ্ট হয়ে গেল। ডাগর শ্রীলোচন যুগল উন্মোলিত হয়ে তাকিয়ে থাকলেন তারা। তখন শ্রী নারদ মুনি বীণা বাদন করতে করতে সেই স্থানে উপস্থিত হলে তারা সকলেই সম্বিত ফিরে স্বাভাবিক অবস্থায় আসীন হন। ভগবানের এরূপ হস্তপাদ সংকোচনের দৃষ্টান্ত শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তলীলার সপ্তপদ সপ্তদশ পরিচ্ছেদেও মহাপ্রভুর বিরহ ব্যাকুল অবস্থার পরিলক্ষিত হয়। যখন শ্রী নারদ মুনি কৌতূহলী হয়ে বলতে লাগলেন, হে প্রভু, আজকে আপনার যে নতুন রূপ মাধুরী দেখলাম তা কখনো ভুলতে পারবো না, ভুলতে পারি না। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহর্ষি নারদ, ভারতবর্ষে পুরুষোত্তম ক্ষেত্রে আমি এই রূপ ধারণ করে দারু বিগ্রহ রূপে আবির্ভূত হব। শ্রী স্কন্দ পুরাণে উৎকলখণ্ড বলা হয়েছে, সত্যযুগের শুরুতে শ্রী ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক পরম বৈষ্ণব রাজা মালব দেশের অবন্তী নগরীতে রাজত্ব করতেন। তিনি এই চর্মচক্ষুতে পৃথিবীতে ভগবান দর্শন করার জন্য অতিশয় ব্যাকুল হন। ভগবত প্রেরিত কোনো তৈত্তিক ব্রাহ্মণ তাকে শ্রীক্ষেত্রের নীলমাধবের শ্রীনীলমাধব বিগ্রহের কথা বলেন। বহু সন্ধানের পর রাজপুরোহিত বিদ্যাপতি নীলগিরির পশ্চাতে শবর নামক অনার্য জাতির অঞ্চলে বিশ্ববসু নামক এক শবর ভক্তের কাছ থেকে নীলমাধবের সন্ধান পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে জানান।
শ্রীক্ষেত্র অভিমুখে ইন্দ্রদ্যুম্ন যাত্রা করে সংবাদ পান যে নীলমাধব অদৃশ্য হয়ে গেছেন। নারদ মুনির উপদেশ অনুসারে মহারাজ ইন্দ্রদ্যুম্ন সর্ববিঘ্ন বিনাশক আদি নৃসিংহদেবকে বিশ্বকর্মা নির্মিত পশ্চিমমুখী মন্দিরে স্থাপন করেন। শ্রী নৃসিংহদেবের সম্মুখে সহস্র অশ্বমেধ যজ্ঞ উপ উদযাপিত হলে মহাসাগরের তীরে শঙ্খচক্র গদা পদ্মচিহ্নিত এক অলৌকিক কাষ্ঠখণ্ডের আবির্ভাব শোনা গেল। শ্বেতদ্বীপহস্ত শ্রী বিষ্ণুর অঙ্গ স্থলিত রোম দারু রূপ ধারণ করেছেন এবং সেই দারু বা কাষ্ঠতেই ভগবানের শ্রীমূর্তি প্রকটিত হবেন। জয় জগন্নাথ। এই সকল ঘটনা মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নযোগে জানতে পেরেছিলেন। শ্রী নারদের আদেশে ইন্দ্রদ্যুম্ন সংকীর্তন উৎসব মুখে দারুরূপী বিষ্ণুকে মহাবেদীতে স্থাপন করে পূজা করলেন। উৎকল ভাষায় রচিত দেউল তোলা নামক পুস্তকে বর্ণনা করা হয়েছে, ভগবানের শ্রীমূর্তি নির্মাণের জন্য বহু শিল্পীকে আহ্বান করা হলেও সকলেই ব্যর্থ হয়েছেন। তাদের অস্ত্রশস্ত্র ভেঙে যায়, তবুও কেউ দিব্য কাষ্ঠে একটুও দাগ বসাতে পারে না। ভগবত প্রেরিত অনন্ত মহারানা নামে এক বৃদ্ধ শিল্পী এসে একুশ দিনের মধ্যে একাকী আবদ্ধ মন্দিরের ভেতর শ্রীমূর্তি নির্মাণের সত্য রাখলেন। দু চার দিন মিস্ত্রির কাজের ঠুকঠাক শব্দ শোনা যাচ্ছিল, তারপর সম্পূর্ণ নিস্তব্ধ। এই অবস্থায় উদ্বিগ্ন রাজা দু সপ্তাহের মধ্যে ক্রমবর্ধমান উৎকণ্ঠায় অস্থির হয়ে মন্ত্রীর মন্ত্রীর নিষেধ সত্ত্বেও রানীর পরামর্শে দরজা খুলে ভেতরে ঢুকলেন। দেখলেন মিস্ত্রি সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেছেন। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা শ্রী বিগ্রহের হস্তপদযুগল নির্মিত হয়নি। নির্দিষ্ট কালের আগে অসময়ে দ্বার উদ্ঘাটন করে সত্যভঙ্গ করার জন্য এই বিগ্রহের অসম্পূর্ণ রূপ হল এবং বৃদ্ধ শিল্পীর অদর্শন ঘটল। এই চিন্তায় নিজেকে অতি অপরাধী মনে করে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশয্যায় প্রাণ ত্যাগ করার সংকল্প করলেন। তখন অর্ধরাতে জগন্নাথ স্বপ্নে তাকে বললেন, আমি নীলাচলে এই রূপেই নিত্যকাল অধিষ্ঠিত। আমার নাম পুরুষোত্তম। আমার হাত পা লোকে না দেখতে পেলেও আমার হাত পা নেই বলে মনে করো না। আমার অপ্রাকৃত হাতে ভক্তের দেওয়া সমস্ত সেবার উপকরণ আমি আনন্দে গ্রহণ করি। লীলা মাধুরী প্রকট করার জন্য এই মূর্তিতে আমি প্রকটিত। মধুর শুদ্ধ ভক্তের কাছে আমি সেই মুরলীধর শ্যাম সুন্দর। যদি আমার ঐশ্বর্যময় তোমার অভিলাষ থাকে, তবে স্বর্ণ বা রৌপ্য নির্মিত হস্তপদ দ্বারা আমাকে কখনো কখনো ভূষিত করতে পারো, কিন্তু জেনে রাখো, আমার শ্রীঅঙ্গ যাবতীয় ভূষণের ভূষণ স্বরূপ। শ্রী নারদ পুরাণে উত্তরাখণ্ডে বলা হয়েছে, স্বয়ং ভগবানের অভীষ্ট অনুসারে শ্রী বিশ্বকর্মা সেই দারু থেকে শ্রী জগন্নাথ, শ্রী বলরাম ও শ্রী সুভদ্রা এই ত্রিমূর্তি নির্মাণ করেন। হরি সংকীর্তন মহোৎসবের সহিত সেই ত্রিমূর্তি প্রতিষ্ঠিত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রী নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভং জগন্নাথাতে নমো নমো। বিভিন্ন রূপে ভগবানের প্রকটিত হওয়ার প্রধান কারণ হচ্ছে জীবসত্তামোহকে আকর্ষণ করে পুনরায় তার শ্রীচরণ কমলে ফিরিয়ে নিয়ে আসা। সেই জন্যই আমরা আশা করি যে এই কাহিনী, অপূর্ব কাহিনী, আমাদের গোবিন্দের যে লীলা কাহিনী, তা আপনার চিত্তের আকর্ষণ পূর্ণ জাগরিক করতে সহায়ক
সহায়ক করে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় জগন্নাথ।